অভিমানেই ভালোবাসা। বিয়ের 10 মাসের মাথায় নিজের স্বামীকে নামি দামি একটি রেস্টুরেন্টে একটা মেয়ের হাত ধরা অবস্থায় দেখে মাথা ঘুরে গেল নিরুপমার। সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না দৃশ্যটা। এটা কিভাবে সম্ভব? তার স্বামী তাকে এত বড় আঘাত কি করে দিতে পারল? না, সে আর কিছুই ভাবতে পারছে না। মনে হচ্ছে হৃদয়টা যেন কেউ টেনে হিঁচড়ে বের করে নিয়ে চলে যাচ্ছে। সে এইটুকু বুঝতে পারছে যে তার এই মুহূর্তে ভীষণ কষ্ট হচ্ছে, অসহনীয় কষ্ট। নিরুপমাকে একইভাবে একই জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে পেছনে থেকে তার বান্ধবী মহুয়া তাড়া দিয়ে বলল, কিরে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস ওপাশে? চল তাড়াতাড়ি। মহুয়ার কথা যেন নিরুপমার কর্ণগহ্বরে পৌঁছায়নি। সে একদৃষ্টিতে তার স্বামী সুজনের স্তব্ধ হয়ে যাওয়া মুখটার দিকে তাকিয়ে আছে। সুজন কোনোদিনও ভাবেনি এই সময় নিরুপমা এখানে আসবে। সুজন মেয়েটির হাত সরিয়ে দিয়ে তড়িঘড়ি করে যেই চেয়ার থেকে উঠতে যাবে, ঠিক তখনই নিরুপমা রাগে দুঃখে অভিমানে তার বান্ধবী মহুয়াকে ধাক্কা দিয়ে সরিয়ে রেস্টুরেন্ট ছেড়ে বেরিয়ে যায়। সুজন তাড়াতাড়ি করে রেস্টুরেন্ট থেকে বের হয়েও নিরুপমার দেখা পেল না। সুজন বের হওয়ার আগেই নিরুপমা টোটো ধরে নিজ গন্তব্যের উদ্দেশ্যে চলে গেছে। সুজন রাগে নিজের গাড়ির দরজায় সজোরে এক লাথি মারে। ঝামেলা কমাতে গিয়ে আরও বেশি বড় একটা ঝামেলা তৈরি করে ফেলল সে, বিরক্তিকর। নিরুপমা বাড়িতে এসে কারুর সাথে কোনো কথাবার্তা না বলে কাঁদতে কাঁদতে নিজের জামা কাপড় ব্যাগের মধ্যে গোছাতে লাগল। সুজনও তার পিছন পিছন বাড়ি চলে এসেছিল। সুজন তাদের রুমে এসে নিরুপমাকে ব্যাগের মধ্যে জামা কাপড় গোছাতে দেখে অস্থির কণ্ঠে বলে উঠল, কি করছো এসব? জামা কাপড়গুলো কেন ব্যাগে ভরছ? প্লিজ মাথা ঠান্ডা করো নিরু, প্লিজ। নিরুপমা সুজনের কথাতে পাত্তা না দিয়ে নীরব অশ্রু বিসর্জন করতে করতে সমস্ত জামা কাপড় ব্যাগের মধ্যে গুছিয়ে নিল। সুজন আর কিছু না করতে পেরে নিরুপমাকে জড়িয়ে ধরে অনুনয়ের স্বরে বলল, দয়া করে এবার থামো, আগে আমার সব কথাগুলো শোনো। তুমি আমাকে ভুল বুঝছ। প্লিজ নীরু, একবার শোনো আমার কথাটা। কিন্তু কে শোনে কার কথা? সুজনের মিনতিতে এক বালতি জল ঢেলে দ্বিগুণ রাগ দেখিয়ে নিরুপমা সুজনকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে কঠোর কণ্ঠে বলে উঠল, খবরদার, আমাকে ছোঁয়ার চেষ্টা করবে না, এই আমি বলে দিলাম। তারপর সুজনকে আর কিছু বলার সুযোগ না দিয়েই বাড়ির থেকে বেরিয়ে গেল নিরুপমা। সুজন মাথায় দুহাত দিয়ে ধপ করে বসে পড়ল মেঝেতে। কি করবে সে এখন? নিজের বউয়ের এই ভুল বোঝা কি করে ভাঙাবে এখন? সুজন জানে নিরুপমা এখন রাগ করে তার বাবার বাড়িতেই যাবে। তাই সুজন নিজেও দ্রুত বাড়ি থেকে বেরিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিল। হঠাৎ করেই মেয়ের আগমন দেখে ভীষণ অবাক হয়েছেন নিরুপমার বাবা মা। কিন্তু তার থেকেও বেশি অবাক হন ওনারা মেয়ের পিছু পিছু জামাইও এসে পৌঁছেছে। নিরুপমা এসেই নিজের রুমের দরজা বন্ধ করে বসে আছে। নিরুপমার বাবা মা ব্যস্ত হয়ে পড়লেন জামাইয়ের খাতির যত্ন করতে। কিন্তু সুজন ওনাদের শান্ত করানোর জন্য বলে উঠল, বাবা মা, আপনারা এত ব্যস্ত হবেন না, আমরা এখানে থাকতে আসিনি। আপনাদের মেয়ের সাথে আমার ছোট্ট একটা ভুল বোঝাবুঝি হয়েছে, যার কারণে অযথা আমাকে ভুল বুঝে রাগ করে এখানে চলে এসেছে। ওর সাথে কথা বলার ভীষণ প্রয়োজন এই মুহূর্তে আমার। নিরুপমার বাবা মা অবাক হয়ে জামাইয়ের দিকে চেয়ে রইলেন। তারপর ওনারা তাদের জামাইকে বললেন মেয়ের রুমে যেতে, যাতে করে স্বামী স্ত্রীর ঝগড়া মিটে যায়। সুজন রুমে ঢোকার আগেই নিরুপমা রুম থেকে বেরিয়ে রাগে চিৎকার করে বলল, এই মানুষটাকে আমাদের বাড়িতে কেন ঢুকতে দিয়েছ? বাবা, চলে যেতে বলো ওকে এখান থেকে। আর যদি কোনোদিন আমাদের বাড়ির আশেপাশে এই মানুষটাকে দেখি তাহলে আমাকে সারা জীবনের জন্য হারাবে কিন্তু তোমরা, এই আমি বলে দিলাম। নিরুপমার কথা শুনে তিনজনই বাকরুদ্ধ হয়ে পড়লেন। সুজন কোনোদিনও ভাবতে পারেনি নিরুপমা এইরকম একটা ছোট্ট বিষয়কে এত জটিল করে দেখবে।
তাকে কোনো কিছু বলার সুযোগ না দিয়েই সে এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিতে পারে কি করে? তবে সুজন আর যাই হোক নিরুপমার ক্ষতি চায় না। আর নিরুপমার রাগ ও জেদ সম্পর্কে সবাই খুব ভালো করেই জানে। সে যা বলেছে তার সেই কাজটা করে দেখাতে এক মিনিটও সময় লাগবে না। তাই সুজন মুখে আর কিছু না বলে নিঃশব্দে বাড়ির থেকে বেরিয়ে গেল। নিরুপমা নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। নিরুপমার বাবা মা ওদের দুজনের মধ্যে কি হয়েছে বুঝতে না পেরে একে অপরের মুখ চাওয়া চাই করতে লাগলেন। গোটা 7টা দিন কেটে গেল, তবুও একটা বারের জন্য নিরুপমা সুজনের মেসেজের রিপ্লাই এমনকি কলটা পর্যন্ত রিসিভ করল না। সুজন বিমর্ষ মনে বিছানার উপর বসে রয়েছে। তাকে একটা মেয়ে পাগলের মতো ভালোবাসে। সুজন বিবাহিত জেনেও সেই মহিলাটি তাকে বিভিন্নভাবে বিরক্ত করছিল। ফোনে মেসেজ, ফোন কল, মেয়েটির গলার আওয়াজ রেকর্ডিং করে পাঠানো, এই সমস্ত কিছুতে অতিষ্ঠ হয়ে সুজন মেয়েটিকে রেস্টুরেন্টে ডেকেছিল। সুজনের উদ্দেশ্য ছিল মেয়েটিকে ভালোভাবে বুঝিয়ে নিজের ঘাড় থেকে নামানোর, কিন্তু ঝামেলা এখন নিজের ঘাড়ে এসেই পড়েছে। মেয়েটিকে সুজন রেস্টুরেন্টে নানাভাবে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু বেয়াদব মেয়েটি কথাগুলো না শুনে সুজনকে দেখতে ব্যস্ত ছিল। কথা বলার মাঝেই একসময় মেয়েটি সুজনের হাত ধরে ফেলল। আর ঠিক সেই সময় যে তার বউ তার বান্ধবীকে নিয়ে রেস্টুরেন্টে চলে আসবে সে কখনো ভাবতেই পারেনি। নিরুপমা যে কথাটি বলেছে তারপর সুজন ভয়ে শঙ্কিত হয়ে তার ধারে কাছেও যায়নি। যদি নিরুপমা সত্যি সত্যিই কিছু একটা করে ফেলে তবে তার কি হবে? তাই সুজন আর ঝুঁকি নেয়নি। কিন্তু এইভাবে দূরে দূরে থাকলেও তো চলবে না। এক সপ্তাহ হয়ে গেল নিজের বউকে ছেড়ে সে আছে, না এবার একটা কিছু করতেই হবে। সুজন নিজের বাবা মা এমনকি নিরুপমার বাবা মা কেউ সবটা জানিয়েছে, সত্যি কথা বলেছে। ওনারা সুজনকে সান্ত্বনা দিয়ে বললেন একটিবার নিরুপমার কাছাকাছি যেতে। আর সুজনেরও মন মানছিল না, তাই সে নিজে সিদ্ধান্ত নিল যে আজকেই নিরুপমার কাছে যাবে, তাতে যা হয় হোক।
গভীর রাত, নিরুপমা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। কিছুতেই সে দু চোখের পাতা এক করতে পারছে না। এই 7 দিনে সে একটি বারের জন্য শান্তিতে ঘুমোতে পারেনি। বারবার রেস্টুরেন্টের সেই হাত ধরার দৃশ্যটা ভেসে আসছে তার চোখের সামনে, আর সেই সাথে হৃদয়টা যেন জলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। আজ তার সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা ছিল, কারণ সে আজ এমন একটা খুশির সংবাদ শুনেছে যে যেটা শুনলে প্রত্যেকটা মেয়েরই মন আনন্দে ভরে উঠবে। সে মা হতে চলেছে। এর চেয়ে বেশি আর কি খুশির সংবাদ হতে পারে একটা মেয়ের কাছে। নিরুপমা খুশি হওয়ার সাথে সাথে মনের মধ্যে একটা ভয়ও কাজ করছে, সুজন তাকে ভালোবাসবে তো, নাকি তার সন্দেহকে সত্যি করে দিয়ে সুজন অন্য কারোর সাথে সুখী হবে? তাহলে তার কি হবে? আর বাচ্চাটারই বা কি হবে? তার সন্তানটা কি বাবাকে ছাড়াই বড় হবে? নিরুপমা এই সমস্ত কথা ভেবে ভেবে নিঃশব্দে কাঁদতে লাগল। হঠাৎই তার মনে হল রুমের দরজা খুলে কেউ ভেতরে এসেছে। কে আসবে এত রাতে তার রুমে? নিরুপমা যেই মাথা তুলে দেখতে যাবে কে এসেছে, তৎক্ষণাৎ সে অনুভব করল তার পাশে কম্বল টেনে কেউ একজন তার খুব কাছাকাছি শুয়ে পড়েছে। নিরুপমা ভয়ে চিৎকার করতে যাবে, ঠিক তখনই মানুষটি তার মুখে হাত দিয়ে থামিয়ে দিল। নিরুপমা চোখ মিটমিট করে মানুষটাকে তাকিয়ে দেখল, এ তো সুজন। ও এত রাতে এখানে কিভাবে আসলো? আজব তো। নিরুপমার ভাবনার মাঝে সুজন নিরুপমার মুখ থেকে তার হাত সরিয়ে নিয়ে নিরুপমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ গুজে দিল। হঠাৎ সুজনের এমন করায় নিরুপমা তার অনুভূতিকে সামলাতে না পেরে সুজনের জামাটি খামচে ধরল। সুজন নিরুপমার কানে ফিসফিস করে বলল, ভুল হয়ে গেছে আমার লক্ষ্মী বউ, আমার খুব ভুল হয়েছে এতদিন না আসার কারণে। তোমার সিদ্ধান্ত শুনে আমি খুব ভয় পেয়ে গেছিলাম, তাই তো আসেনি, ক্ষমা করে দাও আমাকে। তোমাকে মেসেজ করে সবকিছু তো জানিয়েছি বলো, তবুও কেন এরকম পাগলামি করছো?
ভুল হয়ে গেছে আমার, আমাকে এরাম করে দূরে সরিয়ে দিও না আমার লক্ষ্মী বউটি, প্লিজ। নিরুপমা রাগ করবে কি, হঠাৎ সুজনের এরকম কাছে এসে কথা বলাই সে তো বরফের ন্যায় একদম জমে যাচ্ছে। সুজনের গরম নিঃশ্বাস তার ঘাড়ে এসে পড়ছে। সুজন বুঝতে পারল তার বউ লজ্জায় লাল হয়ে আছে। সুজন ও তার বউকে আরও লজ্জায় ফেলার জন্য শাড়ির ভেতর দিয়ে একটা হাত নিয়ে গিয়ে উদর স্থানে হাত স্পর্শ করল। নিরুপমা আর সহ্য না করতে পেরে সুজনকে শক্ত করে জড়িয়ে ধরে তার বুকে মুখ লুকালো। সুজন ও নিরুপমাকে জড়িয়ে ধরে ফিসফিসিয়ে বলল, লাভ you Niru. তোমাকে না জানিয়ে রেস্টুরেন্টে যাওয়াটা আমার খুব বড় ভুল হয়ে গিয়েছিল। আর কখনো এমন হবে না, কথা দিচ্ছি। আমার মেসেজটা দেখেছিলে? না। সুজন তাড়াতাড়ি করে ফোনটা বের করে নিরুপমাকে মেসেজটা দেখালো। মেসেজটা পড়ে নিরুপমা অপরাধীর ন্যায় মাথা নিচু করে রাখল। সামান্য একটা ব্যাপারকে নিয়ে সে নিজের মনে কত জটিলতার সৃষ্টি করেছে। আসলে সে কোনো কিছুর ব্যাপারে আগাম খোঁজখবর না নিয়েই একটু বেশি প্রতিক্রিয়া দেখিয়ে ফেলে। না, তার এই অভ্যাস পরিবর্তন করতে হবে। সুজন নিরুপমার ললাটে চুম্বন করে বলল, ঠিক আছে গো বউ, এত চিন্তা করো না, কিছুই হয়নি। নিরুপমা, আর এমন হবে না, কথা দিচ্ছি। বললাম তো ঠিক আছে। ভুল তোমার একার ছিল না, সাথে আমারও ছিল। তাই তোমার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। নিরুপমা মৃদু হেসে মনে মনে ভগবানকে শতকোটি প্রণাম জানালো। এইরকম স্বামী কজনের কপালে জুটে। সে যা করেছে সুজন না হয়ে অন্য কেউ হলে হয়তো তাকে এতক্ষণে একটা ঠাটিয়ে থাপ্পড় মারত। নিরুপমা সুজনের বুকে লেপ্টে থেকে কাঁদতে কাঁদতে বলল, একটা কথা বলবো? হুম, বলো। তুমি বাবা হতে চলেছ। সুজন তৎক্ষণাৎ নিরুপমার মাথা উঠিয়ে নিরুপমার দিকে তাকিয়ে বলল, কি বললে? আর একবার বলো, সত্যিই আমি বাবা হতে চলেছি? নিরুপমা লজ্জা পেয়ে বলল, হ্যাঁ। সুজন কি করবে না করবে ভেবে না পেয়ে নিরুপমাকে অনবরত চুম্বন করতে লাগল।
এই খুশির সংবাদটা যে এত তাড়াতাড়ি পেয়ে যাবে সে কখনো ভাবতেই পারেনি। নিরুপমা সুজনের এইরকম অবস্থা দেখে হাসতে লাগল। হঠাৎ করেই সুজন নিরুপমার শাড়ির আঁচলটা উদর স্থানের ওপর থেকে সরিয়ে নিরুপমার উন্মুক্ত উদর স্থানে গাঢ় চুম্বন করতে লাগল। সুজন যে এরকম কিছু একটা করবে নিরুপমা ভাবতেই পারেনি। সুজনের ছোঁয়া পেয়ে নিরুপমা বারবার কেঁপে উঠছে। সুজনের উদর স্থানে চুম্বন দেওয়া শেষ করে নিরুপমার বন্ধ চোখের দিকে তাকালো। তারপর তার দুই চোখে, দুই গালে, কপালে, নাকে এবং ঠোঁটে চুম্বন এঁকে দিল। তারপর নিজে শুয়ে তার বুকের উপর নিরুপমার মাথাটি রেখে শান্ত কণ্ঠে বলল, তুমি আজ আমাকে সবচেয়ে বড় আনন্দের সংবাদটা দিয়েছ। এতে আমি কতটা খুশি হয়েছি সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না Niru. I love you so much Niru. I love you too. Nirupama চোখ বন্ধ করে সুজনকে জড়িয়ে ধরল। সুজন দুষ্টু হেসে নিরুপমাকে বলল, এই স্পেশাল খবরটা আমাকে জানানোর জন্য চলো আজ তোমাকে একটু বেশি আদর করি। নিরুপমা লজ্জায় লাল হয়ে গিয়ে সুজনের বুকে মুখ লুকালো। ইস, কি লজ্জা! এই মানুষটা সত্যিই এমন একজন যার সাথে বেশি দিন অভিমান করে থাকা যায় না। তবে মাঝে মাঝে অভিমান করা দোষের কিছু নয়। অভিমান করার কারণে দুটো মানুষের ভালোবাসার পরিমাণ আরও বেড়ে যায়। তবে সেই অভিমানটা সীমিত সময়ের জন্যে বাঞ্ছনীয় হওয়া দরকার। না হলে শুধুমাত্র অভিমানের কারণেই একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। দুজনের মধ্যেই একজনের অভিমান ভাঙানোর মানসিকতা থাকতে হবে, তাহলেই সুজন আর নিরুপমার মতো সমস্ত দম্পতিদের বৈবাহিক জীবন এবং পারস্পরিক সম্পর্ক দৃঢ় হবে চিরজীবনের জন্য। সমাপ্ত।